আচ্ছা ভাই, এই যে গরুটা আমি দেখতে পাচ্ছি, এটার মোটামুটি কতটা মাংস হতে পারে?
90 কিলো।
90 কিলো। দর্শক, 90 কিলো মাংস হতে পারে এই ধারণা ভাইয়ের। আর আপনি এটার দাম কত চাইছেন?
22,000।
22,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন ভাই দাম চাইছেন 22,000 টাকা। 90 কিলো মাংস হওয়ার কথা বলছেন এবং দাম চাইছেন 22,000 টাকা। দর্শক, এখানে সিদ্দিক ভাইয়ের কাছে অনেক ভালো একটি গরু রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটি সম্ভবত বাঁচা গরু, ঠিক আছে। আমি ভাইয়ের সঙ্গে কথা বলবো কেমন দাম চাইছেন এবং কতটা এর মাংস হবে, এসব বিষয়ে আমি ভাইয়ের কাছ থেকে জেনে নেবো। আচ্ছা ভাই, এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি বাঁচা গরু নাকি? এ বাচ্চা হয়নি একবারও, পুরো দেশি একটি বাঁচা গরু।
হ্যাঁ, বাজার দেশি না,
আর মোটামুটি কতটা মাংস হতে পারে গরুটির?
4 মনের ওপর।
4 মনের উপর কিন্তু মাংস হবে এই গরুটির, ভাই যেটা বলছেন। আর দাম কত রেখেছেন ভাই?
দাম একদম 40।
40,000 টাকা দাম চাইছেন। 40,000 টাকা, 4 মন কিন্তু মাংস হওয়ার কথা বলছেন, বাঁচা গরু। আর দর্শক, বাংলাদেশে এই ধরনের গরুর কেমন দাম, যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন দর্শকবৃন্দ, অন্যান্য যে গরুগুলো রয়েছে আমি সেগুলো তথ্য আপনাদের সামনে তুলে ধরি। দর্শক, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শক, আজ 28শে মে 2024 মঙ্গলবার। দর্শক, প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি একটি গরুর ফার্মে, মূলত একটি গরুর বিক্রয় কেন্দ্রে। দর্শক, আপনারা অনেকেই জানেন যে এখন কোরবানির পরব চলছে বা কোরবানির পরবের একটা বাজার চলছে। এই সময় আমাদের মুসলিম ভাই বোনেরা কোরবানির জন্য গরু কেনেন। দর্শক, সেই উদ্দেশ্যেই আমার এখানে আসা। অনেকেই আমাকে কমেন্ট করে বলেছেন যে কোরবানির গরু ভিডিও দেওয়ার জন্য। দর্শক, আমি সেই কোরবানির গরুর ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে চলে এসেছি সিদ্দিক ভাইয়ের কাছে, পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার অন্তর্গত গোকর্ণ গ্রামে। আর আমার হিন্দু ভাইদের প্রতি আমার একটা অনুরোধ, আপনারা হয়তো আমার এই ভিডিও অনেকেই দেখবেন, কিন্তু আমি একটা কথা বলবো, আপনারা যদি কারো খারাপ লাগে আপনারা ভিডিও দেখবেন না, কারণ এটা আমি শুধুমাত্র আমার মুসলিম ভাই বোনদের অনুরোধে এই ভিডিওটি আমি বানাচ্ছি। আপনারা অনেকেই জানেন যে আমি মূলত গাভী গরুর ভিডিও করি, কিন্তু বেশ কিছু মানুষ আমাকে রিকোয়েস্ট করেছেন যে কোরবানির গরু ভিডিও দেওয়ার জন্য, সেজন্য আমি এই ভিডিওটি বানাচ্ছি। আপনাদের যদি খারাপ লাগে তার জন্য আমি দুঃখিত। আপনারা আমার পরবর্তী ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবেন, আর যদি এটা দেখতে মন না চায় আপনারা কিন্তু দেখবেন না। তো চলুন দর্শক, আজকে সিদ্দিক ভাইয়ের কালেকশনে যে গরুগুলো রয়েছে কোরবানির গরু, এই সমস্ত গরুগুলোর দাম কেমন এবং কতটা মাংস হবে সেসব বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আর দর্শক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দর্শকবৃন্দ, আর সময় নষ্ট আমি করছি না, এখান থেকে শুরু করব। আজকে সিদ্দিক ভাইয়ের কালেকশনে দেখতে পাচ্ছেন 4টি গরু রয়েছে, কেমন দাম চাইছেন এই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনারা যদি নিতে চান, সিদ্দিক ভাইয়ের নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, স্ক্রিনের মধ্যে দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে নেবেন। তা চলুন দর্শকবৃন্দ, এখান থেকে আমি শুরু করছি। আচ্ছা সিদ্দিক ভাই, প্রথমেই আপনার ফোন নাম্বারটা আমার দর্শকদেরকে একটু বলুন।
7432 831576।
7432 83 15 76 76। দর্শক আপনারা নাম্বার পেয়ে গেলেন। এবার যে গরুগুলো রয়েছে আমি দেখাচ্ছি এখান থেকে, এখানে একটা রয়েছে, এদিকে রয়েছে, বেশ ভালো ভালো গরু রয়েছে মোটামুটি দামের মধ্যে। এবছর আপনারা জানেন যে কোরবানির গরুর দাম একটু বেশি। দেখা যাক সিদ্দিক ভাইয়ের কাছে গরুগুলোর দাম কেমন চাইছেন। আচ্ছা সিদ্দিক ভাই, আজকে আপনার সংগ্রহে কতগুলো গরু রয়েছে?
চারটে রয়েছে।
চারটে গরু রয়েছে, সবগুলো আপনার কোরবানির জন্য, তাই তো?
হুম
দর্শক আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই চারটে গরু কিন্তু দুধের গাভী নয়, সবগুলো কোরবানির জন্যই ভাই রেখেছেন। আর এবছর সিদ্দিক ভাই কোরবানির বাজার কেমন, দাম কেমন দেখতে পাচ্ছেন গরুর?
হুম দাম ভালো,
ভালো দাম আছে, আগের বছর তুলনায় দাম এবছর বেশি, তাই তো?
বেশি।
দর্শক আপনারা অনেকেই জানেন যে এবছর কোরবানি গরুর দাম বেশি। আমিও এই প্রথম কোরবানির গরুর ভিডিও বানাচ্ছি। তা চলুন আমি একে একে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক এই যে প্রথমেই এই যে গরুটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি গাভী গরু, ঠিক আছে। এই গরুটির দাম ভাই কেমন চাইছেন এবং কতটা মাংস হতে পারে ভাইয়ের কাছ থেকে আমি একটু আইডিয়া নিচ্ছি। আচ্ছা ভাই, এই যে গরুটা আমি দেখতে পাচ্ছি, এটার মোটামুটি কতটা মাংস হতে পারে?
90 কিলো।
90 কিলো। দর্শক 90 কিলো মাংস হতে পারে এই ধারণা ভাইয়ের। আর আপনি এটার দাম কত চাইছেন?
22,000।
22,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন ভাই দাম চাইছেন 22,000 টাকা। 90 কিলো মাংস হওয়ার কথা বলছেন এবং দাম চাইছেন 22,000 টাকা। চলুন দর্শক, নেক্সট যে গরুটা রয়েছে আমি সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু দাম যে ভাই চাইলেন এটা কিন্তু ফিক্সড রেট নয়, আপনারা ভাইয়ের সঙ্গে কথা বলতে পারেন। দর্শক এদিকে দেখতে পাচ্ছেন যে গরুটি রয়েছে একটি বলদ গরু, ঠিক আছে, খুব সুন্দর গঠনের একটি বলদ গরু। কেমন দাম চাইছেন আমি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করছি। আচ্ছা ভাই, এই যে গরুটিকে আমি দেখতে পাচ্ছি, এটার মোটামুটি মাংস কতটা হতে পারে?
3 মণ।
3 মণ, মানে 120 কিলো। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গঠনের একটি বলদ গরু, 120 কিলো মতো মাংস হতে পারে। কেমন দাম চাইছেন আমি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করছি। ভাই কত চাইছেন?
29,000।
29,000। দর্শক ভাই দাম চাইছেন 29,000 টাকা। অন্যান্য বছরের তুলনায় এবছর কোরবানির দাম একটু বেশি। আপনারা অনেকেই জানেন যে মাংসের রেট বেড়ে গেছে, সেজন্য দামটা একটু বেশি। ভাই দাম চাইছেন 29,000 টাকা। আচ্ছা এই যে দামের ব্যাপারটা বলুন ভাই, এটাকে ফিক্সড রেট না কিছু এদিক ওদিক করা যাবে?
না, কিছু এদিক ওদিক করা যাবে।
অবশ্যই দর্শক আপনারা যদি নিতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, কিছুটা এদিক ওদিক করা যাবে। 120 কিলো মাংস হওয়ার কথা বলেন ভাই, দাম চাইছেন 29,000 টাকা, 2-1 হাজার টাকা হয়তো কম বেশি করা যাবে। তরুণ দর্শকবৃন্দ, আর যে গরু রয়েছে ভাইয়ের সংগ্রহে, এখানে দেখতে পাচ্ছেন একটি বকনা গরু রয়েছে। এই গরুটি কেমন দাম চাইছেন এবং কতটা মাংস হতে পারে আমি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করছি। আর আমার হিন্দু ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনাদের যদি ভিডিওটি খারাপ লাগে আপনারা স্কিপ করবেন। পরবর্তী সময়ে আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর গাভী গরুর ভিডিও নিয়ে আসবো। আচ্ছা ভাই, এই যে এখানে যে গরুটিকে আমি দেখতে পাচ্ছি, এটা মনে হচ্ছে বকনা গরু, ঠিক আছে।
বকনা গরু।
এটা মোটামুটি কতটা মাংস হতে পারে?
90 কিলো।
এটারও 90 কিলো মাংস, এতটা হবে না, 90 কিলো যাবে না মনে হচ্ছে, কিছুটা কম হবে, হ্যাঁ 80-85 হবে, ঠিক আছে।
95-90 কিলো হবে। 85 কিলো তো বটে, 80-র উপর।
দর্শক এটা সলিড একটি গরু, হয়তো দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু গরুটা পুরো সলিড এবং বকনা গরুর মাংস একটু তুলনামূলক বেশি হয়, সেই হিসেবেই ভাই বলছেন যে 85 থেকে 90 কিলো মাংস হবে।
85 কিলো হবে।
তা ভাই এই গরুটির আপনি কত দাম রেখেছেন?
এর দাম 24,000।
24,000 টাকা। দর্শক ভাই দাম রেখেছেন 24,000 টাকা, এটা ভাইয়ের চাওয়া দাম। আপনারা যদি নিতে চান অবশ্যই 1-2 হাজার এদিক ওদিক করা যাবে। চলুন দর্শক নেক্সট যে গরুটি রয়েছে ভাইয়ের কাছে, আরেকটি মাত্র গরু রয়েছে, ঠিক আছে। এই গরুটি কেমন দাম চাইছেন ভাই, আমি একটু ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করছি। ভাই এটা মনে হচ্ছে একটি গাভী গরু, তাই তো? তা এই গরুটি আপনার বিশেষ কিছু বলা নেই, শুধু আমি জানবো যে মাংসের ব্যাপারটা কতটা মাংস হতে পারে ভাই এই গরুটি?
110 কেজি।
110 কিলো। দর্শক 110 কিলো এই গরুটির মাংস হতে পারে। কেমন দাম চাইছেন ভাই, আমি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করছি। ভাই আপনি কতই হলে এটাকে বিক্রি করবেন?
27,000।
27,000 টাকা। দর্শক ভাই দাম চাইছেন 27,000 টাকা। এবছর কোরবানির দাম কেমন আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর কারা বা কে কেমন দামে কোরবানি গরু কিনেছেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর বাংলাদেশি ভাই আপনারা অনেকে অনুরোধ করেছিলেন যে ভারতের গ্রামে কেমন দামে কোরবানি গরু বিক্রি হয় সেই ভিডিও তুলে ধরার জন্য, আমি যতটা পারলাম তুলে ধরলাম, এবং নেক্সট ডে আমি আরও যদি পারি আপনাদের সামনে কোরবানির গরু ভিডিও তুলে ধরবো। আর আপনারা অবশ্যই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন, অবশ্যই যারা এখন লাইক করেননি আমার চ্যানেলটি লাইক করবেন, আর ভিডিওটি লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
গাভী গরু পরশু দিন ঢুকবে বলো।
আর সিদ্দিক ভাই যেটা বলছেন সেটা হচ্ছে দুধের গরু আগামী পরশু দিন চলে আসবে, সেই ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।